ফ্যামিলি প্রবলেমে যে মানুষটা পড়ে তাকে পৃথিবীর সর্বোচ্চ সান্ত্বনা দিলেও তার মন ভালো করার কোনো উপায় থাকে না। যে মানুষটা প্রতিনিয়ত তার পারিবারিক সমস্যা নিয়ে ভুগছে তাকে হাজারো সান্ত্বনা দিলেও কোনো লাভ হবে না। বিশ্বাস করেন, পারিবারিক যন্ত্রণা বা পারিবারিক প্রবলেমটা শুধু হয় কেন জানেন? সেটা হচ্ছে টাকা নিয়ে। যদি পরিবারের মানুষগুলোকে ভালো রাখতে চান তাহলে আপনার অনেক টাকা প্রয়োজন, বা সেই টাকা যদি আপনার না থাকে তাহলে হয়তো সেই সমস্যাটা বেড়ে যাবে। কিন্তু এই মানুষটাকে যদি সান্ত্বনা দিতে চান তাহলে এই সান্ত্বনা কোনো কাজেই আসবে না। পৃথিবীতে যদি কোনো মানুষের পারিবারিক বিষয় নিয়ে সমস্যা হয় বা তার এই বিষয়টা নিয়ে মন খারাপ থাকে, তাহলে দেখবেন তাকে পৃথিবীর সকল সান্ত্বনা দেওয়ার পরও তার মন ভালো হবে না। কারণ ওই যে তার প্রয়োজন টাকার, বা তার সেই সমাধানটা টাকা দিয়েই হবে। অথচ মানুষ সান্ত্বনা দেবে, যেই সান্ত্বনা কোনো কাজে আসবে না, আপনার মন ভালো হবে না যদি আপনি পারিবারিক কোনো সমস্যায় থাকেন। আর পারিবারিক সমস্যা এটা কোনো সাধারণ সমস্যা নয়। যেই মানুষটার পারিবারিক সমস্যা হয় বা যেই মানুষটা এই সমস্যায় ভুগছে তাকে পৃথিবীর হাজারো সান্ত্বনা দিলেও সেই মানুষটার মন ভালো হবে না বা তার মন ভালো করতে পারবেন না। তার মন ভালো হবে শুধুমাত্র তার সেই জিনিসটা দিয়েই যেটা তার অভাব, বা সেটা হচ্ছে তার টাকা। তার পারিবারিক সমস্যার মেইন সমস্যা হচ্ছে তার টাকা, অথচ সেই টাকাটা নেই। মানুষ সান্ত্বনা দেয়, কিন্তু সান্ত্বনা নয়, আমার প্রয়োজন টাকা, তবেই আমার সমস্যা দূর হবে।